সিঁদুর মাখা আকাশ। বহুকাল ধরে যে প্রাচীরের গায়ে শুধুই স্নিগ্ধ শান্ত তুষারের সাদা রং লেগে থাকত, আজ তার গায়ে ধরেছে ফাটল। তুষারের সাদা রং ঢাকা পড়েছে লাল টকটকে তরলের ছাপে। যেখানে আকাশ তার উন্মুক্ত ক্যানভাসে তৈরি করত একের পর এক রামধনুর সাত রঙে মোড়া ভালোবাসার নতুন রং, আজ সেই আকাশ মেখেছে সিঁদুর। মাঝরাতে বেজেছে রণডঙ্কা, উড়েছে হাজার বিহঙ্গ, জোনাকিরাও আজ সোনালি রং ছেড়ে করছে রক্ত মিছিল। মেঘেদের গায়ে লেগেছে রক্তিম রবির আভা, বীরেরা ছুটছে, লড়ছে, মারছে করাল থাবা। নারীর ললাট বেয়ে যে সিঁদুর ছুঁয়েছিল থপথপে তুষার শৃঙ্গ, সেই সিঁদুরের রং ছিটকে পড়েছে তারাদের দেশে। আকাশের ললাট জুড়ে রক্ত মিছিল, বুকের ভিতর কেবলই দীর্ঘশ্বাস। সিঁদুরের রক্তিম আভায় ভালোবাসার নতুন ক্যানভাস, সিঁদুর মাখা আকাশ।